আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে 21শে সেপ্টেম্বর 2025 সাল। তো এই মুহূর্তে আমাদের দক্ষিণ অঞ্চলে মোটামুটি কম বেশি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি শেষের দিকে এখন চলছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত কম বেশি আমাদের এলাকায় বৃষ্টি হয়। বাট যেরকমটা শুরু হয় এপ্রিল থেকে শুরু করে ওই পরিমাণ বৃষ্টি এখন আর হবে না, আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমবে। তো এই বৃষ্টির পরবর্তীতে যে জিনিসটা হয়, শীতের আবির্ভাব শুরু হয়ে গেছে। গত মাসের 15 তারিখ থেকে 13ই ভাদ্র থেকে শুরু হয়। রাতের বেলায় প্রচুর পরিমাণ ময়েস্ট থাকে, সেই কারণে কিন্তু আমাদের বাগান যাদের আছে তাদের বাগানের অনেকের গাছেই দেখবেন যে পাতা পোড়া রোগ বা পাতার যে স্পট যেগুলো কখনো কখনো দেখতে পাবেন। যে আমি যদি দেখাই এখান থেকে, এই যে পাতা পোড়া রোগটা আপনারা অনেক সময় আপনাদের গাছেও দেখতে পারবেন। তো এই সব রোগ যাতে আপনাদের বাগানে না আক্রমণ করে সেজন্য আপনাদের কিন্তু নিয়মিত যেই ছত্রাকনাশক যেগুলো প্রয়োগ করার দরকার সেগুলো প্রয়োগ করতে হবে। তো আমরা আমাদের বাগানে যেহেতু বিকেলে দেখেছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং সকালেও রোদের পরিমাণ খুব বেশি একটা না, মোটামুটি ওষুধ দেওয়ার মতো উপযোগী পরিবেশ আছে। এই জন্য আমরা আমাদের আজকের যে ওষুধগুলো গোলার দরকার ছিল সেগুলো হচ্ছে ম্যানকোজেব, সাথে আছে এমিস্টাটাপ, আর আমরা ক্যারেটে যেটা পোকার জন্য, গন্ডার পোকা বা বিটেল পোকার জন্য সেটা গুলেছি। এখন মেশিন চালু করে স্প্রে করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে বয়স্ক ডাল শুকিয়ে যাচ্ছে, ওইগুলো গাছ থেকে ছাঁটাই করেছি। এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। পাশাপাশি প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের বাগানে এই যে তিন ভাগে সার প্রয়োগ করি, আমরা সেই সার প্রয়োগ কার্যক্রম শুরু করব। আপনারা মেশিনের শব্দ পাচ্ছেন, স্প্রে হচ্ছে। এদিকে আমার আর এক ভাই মোজাম্মেল ভাই, সে তার গাছের গোড়াগুলো পরিষ্কার করছেন। আলহামদুলিল্লাহ, এখন এই যে গোড়াগুলো পরিষ্কার করবে, সব যেই ঘাসগুলো আছে ঘাসগুলো পরিষ্কার করে দিয়ে এই মাটিগুলোকে এইরকম ভাবে তৈরি করবে এবং এর চারপাশে আমরা রিং করে আমাদের যে রাসায়নিক এবং জৈব সার সেইগুলো আমরা প্রয়োগ করব। বাগানের অর্ধেকটা অলরেডি স্প্রে করা হয়ে গেছে, বাকি অর্ধেকটা স্প্রে করবে। তো আমার বাগান আপনারা যারা দেখেন নিয়মিত আমাদের গাছগুলো দেখেন, আপনারা অনেকেই বলেন যে আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরও আমরা নিয়মিত যেসব পরিচর্যা করা দরকার সেইগুলো করি। আমাদের বাগানেও কম বেশি রোগ থাকে, আপনাদের যেমন থাকে আমাদেরও থাকে। এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য নিয়মিত পরিচর্যাটা করতে হয়। এখানে কোনো সিক্রেট কোনো ব্যাপার নাই। যাদের গাছ সুস্থ আছে বা সুস্থ থাকে সবাই নিয়মিত পরিচর্যা করে। নিয়মিত পরিচর্যার ফলস্বরূপ তারা এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো সুস্থ এবং যে পরিবেশ এইটা কিন্তু তৈরি করতে হয়। এবং এইটা এমন একটা চাষ যেটা আপনার নিয়মিত করতে হবে। এদিকে যদি আপনারা দেখেন ঘাস হয়েছে, এই ঘাসগুলো পর্যায়ক্রমে আজকে সার এবং কীটনাশক প্রয়োগ করার পরে যেহেতু প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা পরিষ্কার করে সেইখানে সার দিয়ে দেব এবং মাঝখানে যে ঘাসগুলো থাকবে সেই ঘাসগুলো আমরা মেশিন দিয়ে কেটে ছেটে দেব। তো আপনারা দর্শক যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন নতুন, আপনারা আমাদের চ্যানেল PAYRA FARM KALAPARA subscribe করে রাখতে পারেন। এর মাধ্যমে আশা করি আপনারা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এবং সৌদি খেজুর চাষের A to Z যে তথ্যগুলো দরকার সবগুলোই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে। সার প্রয়োগ, কীটনাশক যেগুলো আমরা দিয়ে থাকি সেইগুলো, তার সকল প্রকার পরিচর্যা আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি প্রিয় দর্শক শ্রোতা। এর পাশাপাশি এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সেকেন্ড অর্ধে আমরা বাগানে যে সারগুলো প্রয়োগ করব এবং কোন কোন সারটা কীভাবে মিশ্রণ করব সেইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি এর মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আমি কিভাবে সারটা মিক্স করব, সারের অনুপাত কীরকম এবং কোন কোন সার এটা দেব এবং কোন সারের সাথে কোন জৈব সার বা অনুখাদ্য যেগুলো দেই সেগুলো মিক্স করা যায় না, সে ব্যাপারে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে এর মাধ্যমে উপকার পাবেন ইনশাল্লাহ।